গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকের হচ্ছে আমি ফার্স্ট ট্রিপ পেয়েছি ভাই অনেক বেলায়, মানে আমি হচ্ছে অলমোস্ট 1.5 ঘন্টার মতন সিরিজ দেখেছি। হ্যাঁ, 1.5 ঘন্টার মতো সিরিজ দেখছিলাম একটা, the survival নেটফ্লিক্সে, ঠিক আছে, নেটফ্লিক্স অরিজিনাল সিরিজ। তো সেটা দেখতে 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 এই সবে ভাড়া পেলাম একটা, তাও 6 কিলোমিটার নিয়ে যাবো, 210 টাকা হওয়া উচিত, 200 টাকা নিয়েছি, কারণ আমাকে এখান থেকে বেরোতে হবে, একটু কম না নিলে পরে এই জায়গা থেকে ভাই বেরোনো মুশকিল, মুশকিলই নেই না মুমকিন হে। বুঝতে পারছি কি বলছি? একটু কম না নিলে এই জায়গা থেকে বেরোনো মুশকিলই নেই না মুমকিন হে। তো যার জন্য আর কি এখান থেকে একটা ট্রিপ নিয়ে আমি বেরোতে চাইছিলাম। আর সত্যি কথা বলতে খুব ভালো জায়গায় বেরিয়েছি, কারণ হচ্ছে বেরোবো আর কি, যেতে যেতে টাইমটা আর একটু বেশি হয়ে যাবে ওখানে। সকাল 9:30 বাজে এখন, ফার্স্ট ট্রিপ পিক আপ করতে যাচ্ছি। সকাল 9:30 বাজে ফার্স্ট ট্রিপ পিক আপ করতে যাচ্ছি। আর প্যাসেঞ্জারকে হচ্ছে আমার পাড়ারই প্যাসেঞ্জার, ঠিক আছে, যার কারণে একটু সুবিধা আছে এখানে। এখানে ধরো আমাকে 200 মিটারও আসতে লাগলো না, প্যাসেঞ্জার পেয়ে গেলাম, তো এই দিক দিয়ে একটা প্রফিট আছে, কারণ 1 কিলোমিটার যেতে গেলে তার কস্টিং আছে, বুঝতে পারছো? তো সেই দিক দিয়ে দেখতে গেলে প্রফিটেবল আর কি। তো 6 কিলোমিটার 200 টাকায় নিয়ে যাই, কি আর করবো, এখান থেকে বেরোতে হবে। দিন শুরু হচ্ছে ভাই সকাল 10টা দিয়ে, আমি ভাবতে পারছি না। কালকের এই করে মোটামুটি 1500-1600 টাকা income করেছিলাম সবকিছু বাদ দিয়ে, কারণ কালকের দিন শুরু হয়েছিল ভাই দুপুর বলছি বেলা 10টা দিয়ে। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। আমি এক্ষুনি একটা ট্রিপ পেয়েছিলাম, হ্যাঁ এক্ষুনি একটা ট্রিপ পেয়েছিলাম, খুবই বাজে কাস্টমার, কারণ হচ্ছে 230 টাকা দিয়েছিল হয়তো 6 কিলোমিটার রাস্তার জন্য, এবং আমি যখন ওনার কাছে মুভমেন্ট করি অলমোস্ট 400 মিটার আমি চলে গেছি, তখন গিয়ে ক্যান্সেল করে দেয়। কিন্তু একটু আগে আমি যে জায়গাটা দাঁড়িয়েছিলাম সেখান থেকেই আমার বুকিং রয়েছে, সেই পাড়া থেকেই মিনিমাম 500 মিটারের মধ্যে আমার বুকিং ছিল হিসাব মতো, যদি আমি সেখানে দাঁড়িয়ে থাকতাম। কিন্তু আমি যেহেতু 400 মিটার এগিয়ে গেছি, আবার আমাকে 400 মিটার রিটার্ন হতে হলো, মানে 800 মিটার ফালতু ফালতু তেল পড়লো, মানে অলমোস্ট 1 কিলোমিটার তেল এক্সট্রা গেল। আর এখন আমি একটা প্যাসেঞ্জার পেয়েছি 700 মিটারে, হ্যাঁ 700 মিটারে আছে। তো এই প্যাসেঞ্জারটি যদিও একটু ভালো পেয়েছি, আমি জানি না ইনি ক্যান্সেল করবে নাকি, এনাকে পরিষ্কার আমি জানিয়ে দিলাম ক্যান্সেল করার থাকলে আপনি এক্ষুনি করে দিন, গাড়ি মুভমেন্ট করে তেল ফেল পুড়িয়ে সময় নষ্ট করে ফেলবো, তারপর গিয়ে ক্যান্সেল করে দেবেন। তখন বলছে না দাদা আমার অফিস আছে, আপনি আসুন আপনি আসুন, আমি ওয়েট করছি আপনার জন্য। আমি বললাম হ্যাঁ সে তো আমি অবশ্যই আসবো, টাকা দেবেন কেন আসবো না, যদিও একটু এখানে অ্যামাউন্টটা কম আছে, কারণ প্যাসেঞ্জারটি 12 কিলোমিটার যাবে, 12 কিলোমিটার রাস্তা 3 12 36, 360 টাকা আমার পাওনা হয়, ওনার থেকে ভাড়া নিচ্ছি 400 টাকা, ঠিক আছে। এবার 400 টাকার মধ্যে যদি 11 কিলোমিটারের প্যাসেঞ্জারকে আমি ঢোকাতে পারি তাহলে প্রফিট একটু, আর নয়তো হচ্ছে 4 12 48, মানে 50 টাকা কোম্পানিকে দিতে হবে, আর 3 12 36, তার মানে হচ্ছে আমার মোটামুটি 12 টাকা লস থাকবে, ঠিক আছে। আর যদি 11 কিলোমিটারে ঢুকিয়ে দিই তাহলে তো ভাই সোনাই সোহাগা।
তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি হচ্ছে মোটামুটি কি বলবো অনেক কটা ট্রিপ করে নিয়েছি, তবে আমি 1:30 থেকে বসে আছি কিন্তু, হ্যাঁ 1:30 থেকে এখন বাজে হচ্ছে 2:45, মানে 1:30 1:30 3 লোল ভাই 1:30টার সময় আমি এসেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর হচ্ছে মানে 1:45 ধরো খেতে 1:45 হয়েছে, 1:45 থেকে 2:45 পুরো 1 ঘন্টা বসে আছি। হ্যাঁ পুরো 1 ঘন্টা বসে আছি, কিন্তু আমি ট্রিপ পেইনি। আর আমার না আগের দিন রাতে একদম ঘুম হয়নি, পেট গরম হয়েছে মনে হয়, একদমই ঘুম হয়নি বলতে পারো, মানে একদম ঘুম হয়নি। এখন হচ্ছে না আমাকে মানে এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন বাড়ি চলে যায়, এরকম মনে হচ্ছে, বারবার খালি মনে হচ্ছে বাড়ি চলে যাই। বাড়ি গেলে তো আর্নিং তো হবে না, তো সেই ক্ষেত্রে আমাকে একটু কামাতে হবে, তাই কষ্ট করে জেগে আছি, চোখকে মানে চোখ রগড়াচ্ছি খালি। একটু যদি বৃষ্টিটা পড়তো ফ্যান চালিয়ে গাড়ির ভেতরে আরামসে ঘুমাতে পারতাম, কিন্তু বৃষ্টি তো পড়েই না, উল্টে গরম, প্রচন্ড গরম, কি তাই তো, তো প্রচন্ড গরম, যার কারণে না ভাই কি বলবো ভীষণ বাজে লাগছে, ভীষণ বাজে লাগছে, মানে এত বাজে লাগছে না, মানে ঘুমাতে পারছি না, ঘুম পাচ্ছে। ফ্যান আছে, ফ্যানটা তো মানে নর্মাল হাওয়া খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু ঘুমানোর জন্য সুইটেবল না। একটু ওয়েদার ঠান্ডা হলে ঘুমানো যেত ফ্যান চালিয়ে। তো যাই হোক, লাস্ট ট্রিপ যেটা তোমাদের বললাম 400 টাকার করলাম, ঠিক আছে, ওইটা হচ্ছে 12 কিলোমিটার ছিল, 11 কিলোমিটার করতে পারলে ভীষণ ভালো হতো বলছিলাম তোমাদের। তো ওইটা আমি 11 কিলোমিটারে কমপ্লিট করে দিয়েছি। হ্যাঁ ওই ট্রিপটা আমি 11 কিলোমিটারে কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট করার পরে আমি কি করলাম, আমি হচ্ছে আবার একটি ট্রিপ পাই ওখান থেকে সঙ্গে সঙ্গে 160 টাকায় নিয়ে যাই 4 কিলোমিটার রাস্তা। হ্যাঁ 160 টাকায় 4 কিলোমিটার রাস্তা নিয়ে যাই, এবং সেটা পছন্দের ট্রিপ ছিল। এবং তারপরে আবার একটি ট্রিপ পাই যাত্রী সাথী, সেটা একটু গন্ডগোলের ট্রিপ, একটু না অনেক বেশি গন্ডগোলের ট্রিপ, অনেক বেশি। কারণ হচ্ছে ওই ট্রিপটাতে একটি বাচ্চাকে হসপিটাল থেকে তুলেছিলাম এবং তার মা বাবা সবাই ছিল। বাচ্চাটি বমি করে দিল গাড়ির মধ্যে উঠে, হ্যাঁ গাড়ির মধ্যে উঠে উঠতে না উঠতে বমি করে দিল। তো ওনারা পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু পেছন দিক দিয়ে না এখন এক গাদা পিঁপড়ে বেরোচ্ছে, মানে বমিটা খুব খাতারনাকই ছিল আর কি। তো কি আর করা যাবে ওই অবস্থায়, মানে ওনাদেরকে ড্রপ করলাম, আর ভাড়া পেলাম হচ্ছে 116 টাকা 2 কিলোমিটারের জন্য। তো যাই হোক 116 টাকায় অনেক বেশি ক্ষতি হয়ে গেল হিসাব মতো। এখন না এই পেছনে ওইটা ওরা বমিটা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু তাও নোংরা তো না, একটা ঘৃণা লাগছে আমার প্রচন্ড গাড়ি চালাতে। তো তারপর হচ্ছে আবার একটি আমি ট্রিপ পাই ওখান থেকে, যেই ট্রিপটা মানে কি বলবো অত্যাধিক ভালো বলবো না, মোটামুটি ঠিকই ছিল। কারণ 4 কিলোমিটার নিয়ে গেছি 140 টাকায়। হ্যাঁ 4 কিলোমিটার নিয়ে গেছিলাম 140 টাকায়, কিন্তু এটা 3.5 কিলোমিটারে কমপ্লিট করে দিয়েছিলাম। তো ওই ট্রিপটা যথেষ্ট ভালো ছিল। এবং তারপরেই আমি ফেসে যাই এই ভুল জায়গাটা এসে, সেটা একটু পরে বলছি, কারণ আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি।
এবারে কি হলো, কাস্টমারটা হচ্ছে বমিটা পরিষ্কার করলো, কিন্তু কিছুটা বমি না মানে সিট থেকে গড়িয়ে ডিকির ভেতরে চলে গেছিল। হ্যাঁ, মানে কি বলবো, এতটাই খারাপ লাগছিল না, গাড়ি চালাতে আমার ইচ্ছা করছিল না, এনার্জি লাগছিল না। তার মধ্যে আগের দিন রাতে না ঘুমটা ঠিকঠাক হয়নি, রাত 2টো অবধি নাকি এমনিই জেগে আছি। আর ঘরে গিয়ে কিছুই করিনি, ঘরে গিয়ে এডিটিং করেছি, এডিটিং করে জাস্ট এমনি জেগে শুয়ে আছি আর কি, মানে কি বলবো এতটাই বাজে অবস্থা। যাই হোক, তারপর ওখান থেকে একটা 140 টাকায় নিয়ে গেলাম 4 কিলোমিটার। হ্যাঁ, 140 টাকায় নিয়ে গেলাম 4 কিলোমিটার। ওই ট্রিপটা করলাম, করার পরে সেখানে প্রচণ্ড জোর খিদে পেয়েছিল, একটু খাবার দাবার খেয়ে নিলাম, ঠিক আছে। মানে 4 কিলোমিটারে 140 টাকা পেয়েছি, যথেষ্ট ভালো ট্রিপ। এবং তারপর না খিদে পেয়েছিল, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, একটু খাবার দাবার খেয়ে নিলাম। খাবার দাবার খেয়ে নেওয়ার পর আবার একটি ট্রিপ পেলাম, পুরো অফ সাইডের ট্রিপ পেয়েছি, মানে কি বলবো তোমাদেরকে। ওই অফ সাইডের ট্রিপটা নিয়ে গেলাম হচ্ছে 136 টাকায়। হ্যাঁ, 136 টাকায়, ওই 3.5 কিলোমিটার মতো 136 টাকায় নিয়ে এলাম, ঠিক আছে, নিয়ে এলাম। তারপরে হচ্ছে মানে আরেক জায়গায় যেখানে 136 টাকায় নিয়ে গেলাম না, সেখানে গিয়ে ভাই চুপচাপ বসে আছি, বসে আছি, ঘন্টার পর ঘন্টা কেটে গেল। তারপরে এক ভদ্রলোকের ট্রিপ ঢুকলো, অ্যামাউন্টটা খুবই ভালো ছিল। হ্যাঁ, ওই যে ভদ্রলোকের লাস্ট আমি ট্রিপ করলাম না, অ্যামাউন্টটা খুবই ভালো ছিল, 5 কিলোমিটারে 180 টাকা দিয়েছে, তো যথেষ্ট ভালো ছিল। কিন্তু সেই যে আমি 5 কিলোমিটার 180 টাকায় নিয়ে এসেছি, তখন থেকে এখন সময় হয়ে গেছে বিকেল 5টা 10। হ্যাঁ, মোটামুটি ধরো 3:30-র সময় নিয়ে এসেছি, 4টে 5টা, মানে একটু আগে বসেছি 1.5 ঘন্টা, 136 টাকার ট্রিপ করে 1.5 ঘন্টা বসেছিলাম। আর এখন হচ্ছে 3:30 থেকে 5টা 10, মানে 4:30 5:30 ধরে নাও, 2 ঘন্টা বসে আছি, 1.5 2 3.5 ঘন্টা নষ্ট। এখন আমি কি করলাম, গাড়িতে ফ্যান ফ্যান চালিয়ে ঘন্টা খানেকের মতন রেস্ট করে নিলাম, একটুখানি ঘুমিয়ে নিলাম। আর ফ্যানটা আছে বলে একটুখানি ঘুমানো টমানো যায় গাড়িটাতে, যার কারণে একটু আমার সুবিধা হয়। মানে কি বলবো, এত বেশি কষ্ট হচ্ছিলো আজকে, মানে কালকে রাতে মনে হয় সম্ভবত আমি 2:30-র সময় ঘুমিয়েছি, আর ভোর 5টার সময় ঘুমিয়ে গেছে, টয়লেট পেয়ে গেছে। ভোর 5টায় গেলাম, তাহলে কি হলো, ঘুমটা হলোই না। আবার ভোর 5টা থেকে 7টা অবধি ঘুমালাম। 7টার সময় ছেলে স্কুলে যাবে, তো ঘরের মধ্যে চেল্লামিল্লি শুরু হয়ে যায়, বউ উঠে ডাকাডাকি করে, চেল্লামিল্লি করে, আর জানলা দিয়ে আলোটাও ঢুকে যায় ততক্ষণে। ব্যাস, ওই ছেলেকে তুলতে গিয়ে আমারও ঘুম ভেঙে যায়। এই হচ্ছে ব্যাপার। তো এখন তো বসে আছি একটা পচা জায়গায়, যেখানে 2 ঘন্টা হয়ে গেল, মানে 3.5 ঘন্টা ফালতু ফালতু সময় রাস্তায় বসে কাটালাম। মানে একটু আগে ডিসিশন নিয়েছিলাম বাড়ি চলে যাবো, তো বাড়ি চলে গেলে ভালো হতো। বাড়ি যাওয়ার যখন ডিসিশন নিয়েছিলাম বাড়ি যাবো, তখন থেকে এখন অবধি কত কত টাকা কামালাম, মানে দুপুর 2টো থেকে বিকেল 5টা অবধি income করেছি 136 আর 180, বুঝতে পারছো? মানে 216 টাকা income করেছি। ও 136 আর 180, মানে 316 টাকা income করেছি দুপুর 2টো থেকে এখন হচ্ছে 5:30, মানে 2.5 ঘন্টায় 316 টাকা income করেছি। প্রচণ্ড বাজে income হচ্ছে আজকে। কার মুখ থেকে বেরিয়েছিলাম কে জানে। সকালবেলায় উঠতে পারছি না, একটু লেট করে উঠছি, 8টার দিকে ঘুম থেকে উঠছি, ফ্রেশ ট্রেশ হতে হতে 8:30 8:45 বেজে যাচ্ছে। তারপরে ইজিলি ট্রিপ পাওয়ার কথা, ট্রিপ পেতে পেতে 10টা বেজে যাচ্ছে লাস্ট দুদিন ধরে। আর শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে না বাড়িতে গিয়ে একটু ঘুমাই। দেখা যাক কি হয়। পুরোপুরি যেমনটা তোমাদের বললাম 2 ঘন্টা বসলাম, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 5:31। তো 5:31 বাজে, এই সবে একটি ভাড়া পেলাম, হ্যাঁ একটি ভাড়া পেলাম, তাও প্যাসেঞ্জারের দেওয়া অ্যামাউন্টে যাচ্ছি। মানে এই সময় কোথায় ইয়ে হবে কি বলবো, সার্জ অ্যামাউন্ট হবে, সার্জ না হয়ে নর্মাল অ্যামাউন্টে নিয়ে যাচ্ছি। জাস্ট 4.5 কিলোমিটার মতন নিয়ে যাবো মনে হয়, 4 কিলোমিটার বা 4.5 কিলোমিটার। প্যাসেঞ্জার ভাড়া দিয়েছিল 166 টাকা, হ্যাঁ তাই দেখলাম তো 166 টাকা প্যাসেঞ্জার ভাড়া দিয়েছিল, আর আমি ওনাকে 166 টাকাতেই অফার করেছি, আর 166 টাকাতেই নিয়ে যাচ্ছি। এবার তোমরা নিজেরা বলো, সেই 4 কিলোমিটার রাস্তা 160 টাকা, খুব ভালো অ্যামাউন্ট, ঠিক আছে। তাই ভাবলাম বেরিয়ে চলে যাই, 40 টাকা কিলোমিটারের ওপরেই পাচ্ছি, তাই বেরিয়ে যাচ্ছি। কিন্তু এই ট্রিপটা 166 টাকা পেতে আমার 2 ঘন্টা বসতে হয়েছে, ঠিক আছে। তো এটা আমার জন্য খুবই একটা খারাপ জিনিস। তো যাই হোক না কেন, কাজ তো করতেই হবে। আজকে না হয় একটু কম income হলো অন্যান্য দিনের তুলনায়, কিছু করার নেই। এখনই আমি একটা ট্রিপের জন্য এলাম, তোমাদেরকে বললাম যে আমি একটা ভাড়া পেয়েছি 160 টাকা, ঠিক আছে। তো that is fine, no issue. তো একটু আগে না একটা প্রফেসরের ভাড়া ঢুকেছিল, সেই ভাড়াটিকে আমি ইগনোর করলাম। সেই ভাড়াটি 150 টাকা ছিল, আমি ইচ্ছা করে ভাড়াটি নিলাম না, 170 করলাম। তো অন্য কেউ নিয়ে নিয়েছে, অন্য কেউ নিয়ে নিয়েছে, বাদ দাও। কিন্তু এখানে গন্ডগোল হলো, মানে মানুষ এত মূর্খের মতন কাজ করে, ঠিক আছে। জালান ফায়ার, জালান ফায়ার করছে। আমি জালান ফায়ার এখানেও একটা আছে আমি জানি, তো আমি জালান ফায়ারের লোকেশনে এসে দাঁড়িয়ে আছি। আর প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে মোহাম্মদ আলী পার্ক, আর আমি দাঁড়িয়ে আছি জালান ফায়ার, যেটা অ্যাক্রোপলিস মলের থেকে বোসপুকুর কসবাতে রয়েছে, ঠিক আছে। তো প্যাসেঞ্জারটা এতটাই মূর্খ, এতটাই মূর্খ, আমি ওনাকে লাইভ লোকেশন অন করতে বলছি, লাইভ লোকেশন অন করতে পারছে না। লাস্টে ওনার লোকেশন পাঠিয়েছে, লাইভ লোকেশন পাঠিয়েছে, মানে কি বলবো, এতই বড় মাথা মোটার দল। কারেন্ট লোকেশন পাঠা, লাইভ লোকেশন পাঠিয়েছে, লাইভ লোকেশন দেখি যে মোহাম্মদ আলী পার্কে জালান ফায়ার আছে, ওখানে দাঁড়িয়ে আছে। মানে মোহাম্মদ আলী পার্কের সামনে যে ফায়ার স্টেশনটা আছে না, ওটাকে জালান ফায়ার বলে। তো ওখানটাতে দাঁড়িয়ে আছে, আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বোসপুকুর কসবা। আর এখান থেকে মানে যাবে আমাদের লেক গার্ডেন্সের কাছাকাছি। তো এখান থেকে হিসাব অনুযায়ী 4 কিলোমিটার 160 টাকা, that is fine. আর এই মূর্খ মহিলাটি, মানে কি বলবো, মোহাম্মদ আলী পার্ক থেকে মোটামুটি আমাদের লেক গার্ডেন্সের ডিস্টেন্স অলমোস্ট 14-15 কিলোমিটার হবে। 14-15 কিলোমিটার নাকি ওকে 160 টাকা কেউ নিয়ে যাবে, মানে জাস্ট ভাবা যায় না, ডিসকাস্টিং।
Just disgusting. আর সামনে পাশ দিয়ে দুটো ছাবড়ি যাচ্ছে, ছাবড়ি বাইকে একটা ফেট ফেট করে একটা ওই সাইলেন্সার চেঞ্জ করেছে আর কি, 100 টাকা দামের সাইলেন্সার আর 10 টাকা দামের বাইক। তো যাই হোক, মাথাটা পুরো গরম হয়ে গেল, জাস্ট চুলকে ঘা হয়ে গেল মাথাটা। মানে কি বলবো এইসব মানুষদের, কি বলবো, মানে এতটা কষ্ট করে এলাম তেল পুড়িয়ে, তোমরা নিজেরাই বলো এতটা কষ্ট করে এলাম। আমার কথাটা অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু অশিক্ষিত মূর্খ মহিলা যেটা, তাকে তো অশিক্ষিত মূর্খই বলা চলে, ঠিক আছে। কোনো মতে মোহাম্মদ আলী পার্ক থেকে আমাদের লেক গার্ডেন্সের দূরত্বে 160 টাকা ভাড়া হয়, 160 টাকায় যায় বলে আমাকে তেল মেরে যাচ্ছে। আবার হোয়াটসঅ্যাপের কারেন্ট লোকেশন শেয়ার করেছে, লাইভ লোকেশন, ঠিক আছে। অ্যাপে অন করতে পারছে না লাইভ লোকেশন, হোয়াটসঅ্যাপে অন করেছে। তারপর দেখি যে সে মোহাম্মদ আলী পার্কের সামনে দাঁড়িয়ে আছে, ইডিয়েট। পুরো লস, পুরো লস। পয়সাটা তো গেলই গেল, সাথে আমার সময় প্লাস তেল এটাও গেল। মানে জাস্ট মাথা গরম হয়ে যাচ্ছে। এমনকি আমি মুসলিম পাড়ায় চলে এসেছি, যেখানে আসা একদম আমার পছন্দ না। আমাকে এখন গাড়ি ঘুরিয়ে ফের অ্যাক্রোপলিস মলের দিকেই যেতে হবে। বুদ্ধি খাটিয়ে আমি ব্যাকে চলে এসেছিলাম, ঠিক আছে। একটা বাজে মহিলা গাড়ি বুক করেছে, মানে নিজের লাইভ লোকেশন দিয়ে গাড়ি বুক কর। ধরো কালীতলা নামে একটা জায়গা আছে, এরকম 10টা নামে কালীতলা জায়গা আছে, কোনটা ক্লিক করছে সেটা দেখছে না, ম্যানুয়ালি নিজের পিক আপ লোকেশন দিচ্ছে, বুঝতে পারছো? এরকমই গাধা কিছু থাকে, কি করা যাবে। 1.5 কিলোমিটারে তেল নষ্ট হলো, 750 মিটার ওনার কাছে গেছিলাম, আবার 750 মিটার আমি ব্যাকে এলাম। হ্যাঁ, 750 মিটার ওনার কাছে গেছিলাম, 750 মিটার ব্যাকে এলাম। তো টোটাল হলো কত, 1.5 কিলোমিটার। হ্যাঁ, 1.5 কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে ঘোরাফেরা করার পরে এখন সন্ধ্যে 6টা বাজে, বুঝলে, এখন সন্ধ্যে 6টা বাজে, এখন ভাড়া পেলাম। মানে এখানে 2.5 ঘন্টা বসলাম হিসাব মতো। আর এখন যে ভাড়াটা পেয়েছি তার অ্যামাউন্ট অত্যাধিক কম, 12 কিলোমিটার যাবে 330 টাকা না 20 টাকা ভাড়া মনে হয়, দেখি দাঁড়াও দেখে বলছি, না 340 টাকা ভাড়া। 12 কিলোমিটার যাবে 340 টাকা, তো 3 12 36, 360 টাকা আমার লাগবে। তো এখানে অলরেডি 20 টাকা লস, প্লাস কোম্পানিকে দিতে হবে 300 টাকায় 3 12 36, মানে 36 টাকা, মোটামুটি অ্যাভারেজ 50 টাকা লসে যাচ্ছি বলতে পারো। হ্যাঁ, 50 টাকা লসে যাচ্ছি, একটা কারণেই যাচ্ছি, কারণ ওখান থেকে আমি বাড়ি ঢুকে যাবো। হ্যাঁ, ওখান থেকে আমি বাড়ি ঢুকে যাবো। তাই বললাম চলো এটাই সই আমার আজকে, কারণ ব্রেনটাকে ইউজ করতে হবে ঠিকঠাকভাবে। 2.5 ঘন্টা এক জায়গায় বসে আছি স্টিল, সেরকম একটা ভাড়া পাচ্ছি না। সেখানে হচ্ছে 340 টাকার ভাড়া পেয়েছি, অ্যামাউন্টটা কিন্তু বেশ ভালোই বড়। এই কি 12 কিলোমিটারে 360 টাকা হয়, তো ওই 60 টাকাটা জায়গায় 340, মানে 20 টাকা লস। আর 300 টাকায় 3 12 36, 36 টাকা কোম্পানিকে দিতে হবে, 36 আর 20 অলরেডি 56 টাকা হয়ে গেল। আর 50 টাকায় 6 টাকা, 56 6, মোটামুটি 60 টাকার মতন লস হচ্ছে এই ট্রিপটা, ঠিক আছে। 60-62 টাকা লস হচ্ছে, 60-62 টাকা লসে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমাকে এখান থেকে বেরোতে হবে ইমিডিয়েটলি, আর এখানে দাঁড়াতে পারছি না। তাও বুদ্ধি খাটিয়ে ব্যাকে এসেছিলাম বলে, হয়তো 700 750 মিটার গেছিলাম প্যাসেঞ্জারটির কাছে, আবার ওখান থেকে ব্যাকে আবার 700 মিটার এলাম যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে। কারণ এই দিকটা ছাড়া ভাড়া পাওয়ার স্কোপ খুবই কম, আর ওই দিকটা হচ্ছে মুসলিম এরিয়া, আর ওইদিকে খুব একটা বেশি ভাড়া পাওয়া যায় না, মানে 1% 2%, মানে 1-2% মানে হায়ার ক্লাস মুসলিম যারা আছে cab বুক করে, বাদ বাকি 98% মানে cab ইউজ করে না আর কি। তো সেই তুলনায় আমাদের হিন্দুরা স্ট্যান্ডার্ড অনেক বেশি, ঠিক আছে। অন্তত 50-60% তো লোক cab বুক করে, 40% হয়তো বাস ইউজ করে, কিন্তু 60-70% লোক cab বুক করে। আজকের আমার কপাল সাথ দিচ্ছে না, কি আর করা যাবে। এখন সন্ধ্যে 7টা বাজে, হ্যাঁ সন্ধ্যে 7টা বাজে, আমি চলে এলাম চৌরাস্তায়, আর এখন না মানে কি বলবো তোমাদের, আমি তো চৌরাস্তা চলে এলাম, কিন্তু এখান থেকে না এখন বাড়ি যাওয়ারই প্ল্যান করেছি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স 5 কিলোমিটার, ম্যাপে দেখলাম এক্ষুনি। তো চৌরাস্তা থেকে আমার বাড়ির ডিস্টেন্স 5 কিলোমিটার। আমি সিদ্ধান্ত করলাম বাড়িতেই যাব। হ্যাঁ, বাড়িতে কেন যাব? বাড়িতে এই কারণেই যাব, কারণ হচ্ছে বাড়িতে না গেলে না আমার এখন পোষাবে না রাস্তায় বসে থেকে, কারণ রাস্তায় তো আজকে অনেক বেশি বসেছি। আর আজকে সারাদিন ইনকামের ব্যাপারে তোমাদের যদি বলি ভাই, খুবই বাজে ব্যবসা করেছি। ইনড্রাইভে ব্যবসা করেছি 1240 টাকার, বুঝলে? ইনড্রাইভে ব্যবসা করেছি 1240 টাকা, আর যাত্রী সাথী 435 টাকা। তো 12 4 16, 16 1 1700, মানে 40 30 70, মানে 1670 টাকার ব্যবসা করেছি। এই 1670 টাকার মধ্যে 1670 টাকাটা নেট income বলতে পারো তোমরা। এই যে 1670 টাকা যেটা income করেছি, এটা নেট income বলতে পারো। কারণ হচ্ছে আগের দিন আমি তেলে ইনভেস্ট করে রেখেছিলাম, প্লাস হচ্ছে তোমার কি বলবো 1670 মানে অ্যাভারেজ 1700 টাকা তেলে ইনভেস্ট করে রেখেছিলাম আগের দিন, প্লাস হচ্ছে ইনড্রাইভেও ইনভেস্ট করে রেখেছিলাম। তোমরা যদি আগের দিনের ভিডিও দেখো, একটু পজ করে দেখবে, indrive আমার মনে হয় 150 টাকার মতন ব্যালেন্স ছিল। হ্যাঁ, আজকে indrive আমার থেকে 20 টাকা পাবে, আমার -20 দেখাচ্ছে এখন, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি 1670 মানে অ্যাভারেজ 1700 টাকায় ধরো, 1700 টাকা income করলাম। 1700 টাকার মধ্যে কোম্পানির ওইটা কোম্পানির টাকা যদি বাদও দিই, ঠিক আছে, কোম্পানির 150 টাকা আর তোমার আরও 300 টাকা তেল ধরে নাও, 300 150 450, ঠিক আছে, মানে 500 টাকা ধরে নাও। অ্যাভারেজ 1200 টাকা income করেছি সব কিছু বাদ দিয়ে, তেল বাদ দিই, কমিশন বাদ দিই, তাহলে 1200 টাকা income করেছি। তো 1200 টাকা তো আমার income করলে চলবে না, আমাকে একটু বেশি করতে হবে। কিন্তু আজকের কপাল সাথ দেয়নি। আর চৌরাস্তা থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর চৌরাস্তা এসে গেলে আমি এমনিও দাঁড়াই না খুব একটা, কারণ এখানে তো ট্রিপ পাওয়া যায় না। অলরেডি আজকে সারাটা দিনই বসে বসে কেটেছে, কত বসবো রাস্তার মধ্যে, খালি আমার কাছে ট্যাব আছে বলে আমার বাঁচোয়া, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে বা চ্যানেলটিকে লাইক করে একটু সাবস্ক্রাইব বাটনে চুমু দিয়ে দাও, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।